আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি জিয়া জিও ব্যাগ সেট আপকৃত, এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং। আপনারা অনেকেই আছেন মাল্টিগ্রাফটিং চারা চান। আজকে আমি আপনাদের মাঝে ভিডিও আকারে নিয়ে আসলাম, ছোট্ট একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার আপনাদের কাটিমন বারো মাসি, এই যে ফল ধরে আছে দেখেন। এখানে প্রায় আপনার হচ্ছে চার থেকে পাঁচটি বা সাতটি আটটি জাত কলম লাগানো আছে। এখানে কাটিমন, তারপরে আপনার হচ্ছে বানানা ম্যাঙ্গো, চিয়াংমাই, মানে সকল জাতই আছে। আমি শুধু আপনারা ধারণা নেন, আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ কৃত মাল্টিগ্রাফটিং চারা পাওয়া যায়। তো এই ধরনের দেখেন কত ঝাঁকড়ালো, আমরা প্রত্যেকটা ডালে ডালে একটা করে জাত লাগাইছি, প্রত্যেকটা জাত হচ্ছে আলাদা আলাদা। যারা এই ধরনের চারা ক্রয় করতে চাচ্ছেন তারা ফিরোজ নার্সারিতে অবশ্যই ভিজিট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো এখন ছাড়বো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার।